এ সম্পর্কে কি কোনো তথ্য আছে আপনাদের কাছে?
হ্যাঁ, একটা বিজ্ঞপ্তি আমরাও দেখেছি যে সেখানে গভর্নমেন্ট এই যে চারিদিকে আন্দোলন তৈরি হয়েছে, আমরা লাগাতার লেগে আছি বেশ কিছুদিন, যেখানে স্মার্ট মিটার ইনস্টল করেছে আমরা সেই সমস্ত মানুষের বাড়ি গেছি, বাড়ি গিয়ে তাদেরকে ফর্ম দিয়েছি। স্বতঃস্ফূর্তভাবে মানুষ সেই ফর্ম ফিল আপ করে জমা দিয়েছে। আজকে এখানে সবকটা ওয়ার্ডের ক্যাম্প আছে আলাদা আলাদাভাবে, সেখানে হাজার হাজার মানুষ এসে তাদের ফর্ম দিচ্ছেন। আমি দেখেছি 25 জনের মতো এক ঘন্টার প্রচারে আমি কথা বলি, তাতে আমার গড় পাওয়া গেল যা, তাতে 3 গুণ দাম বেড়েছে। মানুষের বক্তব্য হচ্ছে ভাত খাবো না কারেন্ট খাবো। সাশ্রয় করছে। একজন মহিলা বলছেন আমরা টিপে টিপে বিদ্যুৎ খরচ করছি। তাহলে পশ্চিমবাংলাকে অন্ধকার করে দেওয়ার দিকে মমতা যাচ্ছে, আর এই কাজ করবার মূল সিদ্ধান্ত গ্রহণ করেছে মোদীর সরকার। টিএমসি এবং বিজেপি আদানি আম্বানির জন্য কাজ করছে, লুটেরাদের জন্য কাজ করছে, আর মানুষ বিপদে পড়ছে। এদের যত ভাতা মানুষকে দেওয়া হচ্ছে তার থেকে বেশি তো বিদ্যুতে চলে যাচ্ছে। তাহলে লোকে বাঁচবে কি করে? যা রোজগার করছে তার অধিকাংশ টাকাই তো চলে যাবে বিদ্যুতে।
এই যে আপনাদের আন্দোলনের
এই আন্দোলনে ভয় পেয়েছে, 26-এর ভোট মাথায় আছে, তার জন্য ও আপাতত নতুন করে ইনস্টলেশন আর করবে না এমনটা বলছে। তা আমরা তো তাতে থামবো না। প্রথম কথা, যেখানে ইনস্টল করেছো ওদের কথা 1,60,000-এর মতো নাকি ইনস্টল করেছে। আমাদের এখানে বারাসাত, মধ্যমগ্রাম এসব জায়গাতে প্রচুর ডোমেস্টিক জায়গাতে লাগানো হয়েছে। যারা বিপদে পড়ে গেছে, ডাইনামিক ফেয়ার আজকে হচ্ছে কালকে শেষ হয়ে যাচ্ছে, এইগুলো ফেরত নিয়ে ডিজিটাল মিটার, পুরনো মিটার, সেই ডিজিটাল পুরনো মিটার বসাতে হবে। তাহলে এটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো আন্দোলন থামার কোনো ব্যাপার নেই। আমরা এন্টায়ার গোটা রাজ্য জুড়ে সমস্ত মানুষের কাছে গিয়ে বলবো টিএমসি বিজেপি আপনার কত বড় সর্বনাশ করছে, ক্ষতি করছে। আর এর মধ্যে দিয়ে ইতিমধ্যে মানুষ বুঝেছেন লোককে হিন্দু আর মুসলমানে ভাগ করে রাখা, এত হিন্দু দরদ বিজেপির, স্মার্ট মিটারে বিদ্যুতের দামে হিন্দুদের জন্য কম আছে, কম তো নেই। তাহলে এরা দুজনে মানুষকে সারা বছর হিন্দু মুসলমানে লড়িয়ে ভোটের পর ভোট জিতে আদানি আম্বানি সেবা করবার জন্য জনগণের মাথায় পা রাখবে, এটা তো চলতে দেওয়া যায় না। তার ফলে আজকে তৃণমূলকে যারা ভোট দেয়, বিজেপিকে যারা ভোট দিয়েছে, এই সমস্ত লোকই বুঝছে বাঁচবার একটাই ঠিকানা লাল ঝান্ডা। লাল ঝান্ডা ছাড়া বাঁচা যায় না, লড়াই এরাই করতে পারে। তার ফলে আমাদের লড়াইয়ে মমতাকে পেঁচাতে হচ্ছে, মোদিকে পেঁচাতে হবে। এরপরে এই মানুষ বলবেন এরা দুজনে গভর্নমেন্টে থাকলে সাধারণ মানুষের ক্ষতি, সব মানুষের ক্ষতি। আপনারা যারা শুনছেন আমাদের বাইট নিচ্ছেন, আপনাদেরও ক্ষতি, আপনাদের ছোট ছোট যে পোর্টালগুলো আছে তাদের ক্ষতি, সব মানুষের ক্ষতি। বিগ কর্পোরেট লাভবান হতে পারে, কিন্তু এখানে সাধারণ মানুষ, গরিব মানুষ তারা ব্যাপক ক্ষতিগ্রস্ত। কাজে তৃণমূল বিজেপি তার বিরুদ্ধে, তাদের নীতির বিরুদ্ধে, বিদ্যুৎ অধিকার মানুষের বেঁচে থাকবার আর পাঁচটা নেসেসিটির মতো বিদ্যুৎ, তাই জলের অধিকার কেউ কেড়ে নিতে পারে না। আর আজকে একবিংশ শতকে বিদ্যুতের অধিকার কেউ কেড়ে নিতে পারে না, সে মমতাই হোক আর মোদিই হোক।
মতো সরকার যে বিজ্ঞপ্তি জারি করেছে তাতে কিন্তু এইটুকুই লেখা আছে যে আপাতত নতুন করে আর স্মার্ট মিটার বসানো হবে না, কিন্তু এই স্মার্ট মিটার প্রত্যাহার করা হবে এরকম কোনো পরিষ্কার নোটিফিকেশান আমরা অন্তত দেখিনি সাধারণ মানুষ হিসেবে। আজকে এখানে একটা রাজনৈতিক দল প্রতিবাদে সামিল হয়েছে, আমরাও সাধারণ মানুষ হিসেবে এই প্রতিবাদে অংশগ্রহণ করেছি। কারণ আমাদের অভিজ্ঞতায় আমার বাড়িতে গত এক মাসেরও বেশি সময় হয়েছে স্মার্ট মিটার লাগানো হয়েছে এবং পুরোটাই আমার অজ্ঞাতে, আমার বাড়ির বাইরের মিটার বক্স সেখানে তারা লাগিয়ে দিয়ে গেছে এবং তারা যে বাড়ির লোককে যা যা বলে গেছে যে আর কোনো দিন এখানে বিল নেওয়া হবে না, আপনাদের এটা না নিলে পরবর্তীকালে যখন লাগাতে হবে তখন অনেক টাকা, এরকম নানা রকম মিথ্যে কথা বলে তারা মিটারগুলো বাড়ি বাড়ি ইনস্টল করেছে। তার পরবর্তী সময় যে টাকা রিচার্জ করছি টাকা মাইনাসে চলে যাচ্ছে, টাকা রিচার্জ করছি মাইনাসে চলে যাচ্ছে।
গত বছরের তুলনায় এবছর কি স্মার্ট মিটারের বিল বেশি আসছে?
একদমই আমি এই প্রসঙ্গেই বলছিলাম, আমার বাড়িতে গত বছর যতটা যা যা ছিল এবছর একটা ল্যাম্প বাড়েনি, একই জিনিস আছে, কিন্তু আমার ইলেকট্রিসিটি পয়সা দিতে হচ্ছে প্রায় ডবল, প্রায় ডবল। আমি এই ক্যালকুলেশনটা আমি গতবারের এই সময় এপ্রিল মেয়ের বিল এখনকার বিল দুটো কম্পেয়ার করেছি।
এখন কি চাই?
আমরা চাইছি আমাদের পুরনো মিটারে ফিরে আসুক এবং প্রিপেড তো নয়, প্রিপেড মিটারের কোনো প্রশ্নই নেই, সাধারণ মানুষ।
আমরা একটা আন্দোলনের মধ্যে আছি। আন্দোলনের
আর সবথেকে বড় কথা, এই পুরোটাই হয়েছে স্মার্ট মিটার, স্মার্টফোন যাদের আছে তাদের, যারা ফোন চালাতে পারে না, যাদের কাছে স্মার্টফোন নেই, ভারতবর্ষের 70% মানুষ যাদের দৈনিক আয় 20 টাকার কম, তাদের কাছে স্মার্টফোন নেই, তারা স্মার্টফোন ব্যবহার করতে জানে না।
বিষয়বস্তু সম্পর্কে মানুষ ওয়াকিবহাল। তার ফলে সাধারণ মানুষের উপস্থিতি আজকে বিদ্যুৎ দপ্তর অভিযানে চোখে পড়বার মতো। বারাসাত, মধ্যমগ্রাম সহ সরকারি তথ্য অনুযায়ী দেখা যাচ্ছে গোটা রাজ্যে ইতিমধ্যে
একজন বয়স্ক মানুষ, একজন বৃদ্ধ, একজন বৃদ্ধা যে একা থাকে বাড়িতে, সে কি করে এই সিস্টেমটার সাথে?
অর্থাৎ বলতে চাইছেন খেটে খাওয়া মানুষের জন্য এই স্মার্ট মিটার নয়।
1,60,000-এর মতো বাড়িতে তারা প্রিপেড স্মার্ট মিটার বসিয়েছে, পুরনো মিটার তাকে সরিয়ে।
শুধু খেটে খাওয়া মানুষ না, খেটে খাওয়া মানুষ তো বটেই, সর্বস্তরের মানুষ এফেক্টেড এবং ভয়ঙ্কর রকমভাবে সমস্যার সম্মুখীন।
আপনার নামটা বলবেন।
আমার নাম সন্দীপ মিত্র, আমি এখানকারই বাসিন্দা।
যে পদ্ধতিতে এই মিটার লাগানো হয়েছে সেখানে বসানো হয়নি এখনো, সেখানে বলছি, কিন্তু সাধারণভাবে একটা ঘটনা যখন ঘটে মানুষ তার অভিজ্ঞতা থেকে তার ভালো মন্দ বেশি বুঝতে পারে।
৮,২২৪ টাকার বিল এসছে। ব্যাস, এই মিটারটা লাগিয়ে দিয়েছে, তিনবার ফিরিয়েছিলাম, তারপরে লাগিয়েছে। এবার এই বিল এসছে। তারপরে এই আমার হাজব্যান্ড এসছিলো, এসে অনেক কিছু কী সব বুঝিয়েছে জানি না, বোঝানোর পরে এখন আমরা এই এখানে ফর্ম জমা দিয়েছি।
আমরা চাইছি বারাসাতের মানুষ আজকে যে দুর্ভোগের মধ্যে পড়লেন, গোটা পশ্চিমবাংলার অন্যান্য জায়গার যে মানুষ এখনো প্রিপেড মিটারের।
আমরা চাই ইমিডিয়েট এটাকে খুলে নিয়ে আসুক বাড়ি থেকে। ব্যাস। ঝুমকা পাল, ১০ নম্বর ওয়ার্ড।